হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নবীকে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে পারি, তাহলে আমাদের আর কোনো যুদ্ধে জয় করা কোনো বাধাই থাকবে না। তারা এবার জিহাদের ময়দানে মুসলমানদেরকে মারবে কি যারা জানে, একজন মুসলমানদেরকে 10 জন মারতে গেলেও মারতে পারে না। সুবহানাল্লাহ। তারা এবার চিন্তা করতেছে আমরা আগে তাদের নেতাকে শেষ করব। বিশ্বনবীকে খোঁজার শুরু করে দিল উহুদের জমিনের মধ্যে। খুঁজতে খুঁজতে এক জায়গায় দেখলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গার মধ্যে বসা রয়েছে, কিন্তু আল্লাহর হাবিবের চতুর্দিকে একজন দুইজন নয় 10 জন সাহাবী চতুর্দিকে ঘিরো দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এবার তারা চিন্তা করলো, এই বিশ্ব মুহাম্মদকে যদি মারতে হয় আগে এই চতুর্দিকের 10 জনকে মারা লাগবে, কারণ এই 10 জনকে না মারা পর্যন্ত মুহাম্মদকে আমরা মারতে পারবো না। এবার চিন্তা করলো, কারণ খালেদ বিন ওয়ালিদ তো জানে এই 10 জনের মধ্যে আবার নেতা ছিল হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার কাফের মুশরিকরা হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতেছে, দূর থেকে, কাছে যায় না। দূর থেকে তীর যখন নিক্ষেপ করা শুরু করে দিল, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার হাদিস গ্রন্থের মধ্যে লেখেন, চাউলের চালনি আছে না, চাউলের চালনি যেমন চিকন, চাউল দিয়ে যখন চাউল যারা হয়, যখন চাউলের চালনির নিচ দিয়ে চাউল যখন পড়তে শুরু করে দেয়, কাফের মুশরিকরা হযরত আবু তালহাকে লক্ষ্য করে এইভাবে তীর নিক্ষেপ করতে লাগলো। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে তীর বিনতে বিনতে আর জায়গা কিন্তু বাকি নাই। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দুইটা নয়, শাহাদাতের পরে দেখা গেল হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে টেনে টেনে 80টা তীর বের করা হয়েছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, বাকি রইল 9 জন। এবার চিন্তা করলো একজন হবে মারলাম, আর বাকি 9 জনকেও মারতে হবে। এবার তারা আবার তীর নিক্ষেপ করা শুরু করলো। এক পর্যায়ে দেখা গেল মারতে মারতে আরো তারা মেরে ফেললো 7 জন, বাকি রইল কয়জন? 2 জন। এবার চিন্তা করলো আল্লাহর হাবিবকে ওই দুইজন সাহাবী, একজন হলেন হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা, আরেকজন হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা। দুইজন দুই দিক দিয়ে আল্লাহর নবীকে চিপ দিয়ে বলে বলতেছেন, নবী গো, আপনার ৮জন সাহাবী আপনার চোখের সামনে এইখানে শাহাদাত বরণ করেছে, কিন্তু আমরা দুইজন সাহাবী এখনো রয়েছি। ওগো নবী, আমরা আপনাকে জড়িয়ে ধরলাম, যত তীর আসুক আমাদের শরীরের মধ্যে বিধুক, কিন্তু আমরা আপনার শরীরের মধ্যে একটা তীরের আঘাত লাগতে দিব না। সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে দাঁড়িয়ে রইলেন, ৮জন সাহাবী শাহাদাত বরণ করলো, দুইজন সাহাবী দুই দিক দিয়ে যখন আল্লাহর রাসূলকে ধরে রাখলো, এবার কাফের মুশরিকরা চিন্তা করলো, এই দুইজনকে যদি শেষ করে না দিতে পারি মুহাম্মদকে শেষ করতে পারবো না। এবার হযরত কাতাদাকে লক্ষ্য করে এমনভাবে তীর নিক্ষেপ করতে থাকলো দূরের থেকে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হঠাৎ করে একটা তীর এসে তার চোখের মধ্যে লেগে যায়। চোখের মধ্যে তীরটা লাগতে দেরি, তীর ঢোকার সাথে সাথে চোখটা জমিনের মধ্যে পড়তে দেরি হলো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, রে কাতাদা আমার সাহাবী, তোরা আমাকে এত ভালোবাসস রে, এত মহব্বত করস নিজের জীবনের চাইতে, তোর চোখটা জমিনের মধ্যে পড়ে গেল, তারপরেও তুই দাঁড়িয়ে রয়েছ দেখো এখনো পর্যন্ত। আল্লাহর হাবিব বলেন, রে কাতাদা, তোর সামনে থেকে তোর চোখটা তুলে আমার হাতে দে। হযরত কাতাদা বলেন, আমি আমার চোখটা নিজের হাতে আমার হাতে তুলে আমি আল্লাহর নবীর হাতে দিয়ে দিলাম। বিশ্ব নবী তার মুখের থুতু মোবারক দিয়ে আমার হাতে দিয়ে বলতেছে, রে কাতাদা, তোর চোখটা আবার তোর চোখের মধ্যে নিয়ে লাগাইয়ে দে। হযরত কাতাদা আবার চোখটা নিয়ে এইভাবে ভিতরে চাপ দিয়ে ঢুকাইয়ে দিল। হযরত কাতাদা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতক্ষণ পর্যন্ত যেই রকম চোখে দেখেছি গো, এখন এর চাইতে হাজার গুণ বেশি দেখতেছি।